দীর্ঘদিন পর আমাদের বড় পুকুরে মাছ ধরার ব্যবস্থা করা হলো। এই জন্য ঘোড়াঘাট থেকে জেলে ভাড়া করে আনা হয়েছিল। যেহেতু অনেকদিন থেকে মাছ ধরা হচ্ছিল না, তাই সবার মাঝে মাছ ধরা বিষয়টি উপভোগ্য হয়ে উঠেছিল। আমিও পুকুরের চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। বড় পুকুরের সবথেকে বড় সৌন্দর্যমণ্ডিত স্থান হচ্ছে ঘাট, যেখানে সবাই গোসল করে এবং সময় পেলে ঘাটে বসে আড্ডা দেয়। ঘাটের পাশেই মসজিদ, দাদা দাদির কবর আছে। ইতিমধ্যেই মাছ ধরা দেখতে বাড়ির সবাই পুকুর পাড়ে জমায়েত হয়েছে। জেলেরা একটার পর একটা মাছ ধরছে আর বস্তাবন্দি করছে। পুকুরের সব দিক দিয়েই জেলেরা জাল দিয়ে ঘিরে রেখেছে। সবার মাঝে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল। সবাই একে অপরের সাথে গল্প করছিল এবং সবাই একত্রিত হওয়ার পাশাপাশি এক রোমাঞ্চকর অনুভূতি তাদের মধ্যে দেখা যাচ্ছিল। অবশেষে বস্তাবন্দি মাছগুলোকে ওঠানো হলো। আস্তে আস্তে সব মাছগুলোকে মাটিতে বিছিয়ে রাখা হলো। সমস্ত মানুষ চারদিকে ঘিরে রেখেছে এবং মাছগুলোকে নিবিড়ভাবে দেখছে। এত মাছ দেখে বাড়ির সকল মানুষের মনে উৎসুক হাসি, আহ, কতদিন পর তারা বড় পুকুরের মাছ খাবে। এরপর মাছ ভাগাভাগির কাজ শুরু হলো। এক বাড়ি থেকে দাঁড়িপাল্লা আনা হলো এবং এই দাঁড়িপাল্লার মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে মাছ সবার মাঝে ভাগাভাগি করে দেওয়া হলো।
বড় বড় যে কয়েকটি মাছ উঠেছিল সেগুলো সবার মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো।
মাছ ভাগাভাগির পর সবার মনে দারুণ খুশি, বাসায় যাবে, মাছ ভাজবো করে খাবে। অতঃপর সবাই একে অপরের বাসায় চলে গেল। সবাই বাসায় চলে যাওয়ার পর পুকুরটি আবার আগের অবস্থায় ফিরে গেল এবং কেউ কেউ পুকুরে গোসল করতে নামলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।